ভাই নাম কি আপনার?
মনির।
মনির ভাই। সো দেখেন মনির ভাই এখানে কত সুন্দর একটা গরু নিয়ে আইছে।
এই যে গরুতে সব।
তো গরুর প্রাইস কিরকম এগুলোর?
এটা ভাই দাম চাইছে
তো একজন যদি দেড় লাখ টাকা যদি দাম চায় তাহলে মোটামুটি দাম মূলামূলি করে কত হলে কিনতে পারে একজন মানুষ?
ধরেন না বিশ তিরিশ,
যদি দেড় লাখ দাম চাই তাহলে বিশ তিরিশের মধ্যে মোটামুটি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি হয়ে যায়।
তো এই দামে যে যেগুলো দাম,
আমি একটা আমি একটা গাড়ি ধরেন এক লক্ষ পনেরো হাজার টাকা কইছি। পরে।
আচ্ছা এই মহিষটা প্রাইস হচ্ছে এক লাখ চল্লিশ। তো আপনাদের কাছে কীরকম মনে হয় যে বেশি হয় নাকি কম হয় আপনারা একটু জানাবেন। আর এইখানে আপনার মূলত হাটে যদি আসেন তাহলে আপনারা কেউ ফেরত যাবেন আশা করি, যে গরু ছাড়া বা যে উদ্দেশ্যে আসবেন সেই উদ্দেশ্য সফল না হওয়া পর্যন্ত আপনারা যেতে পারবেন না, কারণ বিভিন্ন প্রাইসের এখানে গরু এবং মহিষ পাওয়া যায়। এবং বিরিয়ানির প্রাইস কত? বিরিয়ানির প্রাইস কত? একশো বিশ। একশো বিশ। দেখুন মাত্র একশো বিশ টাকা হচ্ছে বিরিয়ানির প্লেট, একদম বইরা দিছে। My god. Welcome to Kapasia upazila Amraid Gorur Hat. So আমি আজকে চলে এসেছি আমরাইদ বাজার। এটি হচ্ছে গাজীপুর জেলার kapasia উপজেলার আমরাইদ বাজার, যেখানে রয়েছে বিশাল বড় এক গরুর হাট, যেটি আপনাদেরকে আমি এখন দেখাতে চলেছি। তো আমার পিছনে কিছুটা হলেও দেখতে পাচ্ছেন যে একদম গাড়ি দিয়ে বড়, আর এর অপোজিট পাশে হচ্ছে গরুর হাট। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই আমরাইদ বাজারে গরুর হাটটা কিরকম হয়, কিরকম দাম এবং ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কিরকম কথাবার্তা হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকে শুরু করে আমার এই ভিডিও kapasia উপজেলার আমরাইদ বাজারের গরুর হাট। তো এই হচ্ছে গরুর বাজারের গেট, এটা হচ্ছে গেট, আর এই হচ্ছে আমাদের আমরাইদ বাজারের গরুর হাট। তো আজকে আর আমার সাথে এই মুহূর্তে আছে আমার ফ্রেন্ড তানবীর, আমরা দুজন আছি এখানে। তো এই দেখেন কত সুন্দর গরুগুলো সাজায় রাখছে এখানে। কি অবস্থা ভাই, ভালো আছেন? তো দেখেন এই ভাই কতগুলো গরু নিয়ে এসেছে এখানে, প্রায় মাশাআল্লাহ গরুগুলো বিশাল বড় বড় আকৃতির।
না ভাই
কত করে বেচতেছেন ভাই গরুগুলো? তো মাশাআল্লাহ ভাই, এগুলো গুতা সুতা দেয় নাকি? হ্যাঁ
জিনিস বেলা ভাই গরু ভিডিও করতে না
হ্যাঁ হ্যাঁ করতেছি করতেছি, সমস্যা নেই, মাত্র ঢুকছি। কই তো দেখতেই পাচ্ছেন আমাদের চারপাশে গরুর গরু দিয়ে একদম হাট পুরা ভর্তি। এই ভাই অনেকগুলো গরু নিয়ে এসেছে এখানে।
আমার গরু বেচা শেষ, এইটা
তো বেচা শেষ?
ভাই ভাই নাম কি আপনার?
এটা একটা আমার মনির।
মনির ভাই। সো দেখেন মনির ভাই এখানে কত সুন্দর একটা গরু নিয়ে আইছে।
এই যে গরুতে সব।
তো গরুর প্রাইস কিরকম এগুলোর?
এটা ভাই দাম চাইছে পঁচানব্বই।
পঁচানব্বই। মাশাল্লাহ, দেখেন মাত্র পঁচানব্বই হাজার টাকায় গরুর, মানে দেখাইতেছে যে পাও গিলা দেখেন কত সুন্দর সুন্দর গরুর পা গিলা।
এটা ফ্রিজিয়ান গরু, পা গুইলা দেন করে মোড়া।
তো তো মোটামুটি প্রাইসগুলো রিজনেবল আছে এখানে। যারা আপনারা গরু কিনতে আগ্রহী amraidbazar আসতে পারেন, এরকম রিজনেবল প্রাইসে যদি গরু চান আপনারা। আর দেখেন গরুগুলো দেখতো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
দাম চাইছি একশো পনেরো হিটটা চাইছি না, আপনি কত দিবেন বলেন?
তো গরুগুলোর খাওয়ান কি ভাই?
সত্তর হাজার টাকা দেই,
না কাকা, এটা সত্তরের গরু
দেখেন এখানে দাম দর করতেছে অলরেডি একজন।
কই তো চৌরানব্বই তিরানব্বই দাম দেন।
বাহাত্তর হাজার টাকা দাম,
না কাকা, আশির অনেক উপরে দাম করে।
না হলে বাহাত্তর হাজার হয়ে দেন।
না কাকা, ভাড়া যাইব
তো এই ভাইটাই গরুর প্রাইসটা বলছে বাহাত্তর হাজার টাকা দাম দর করতেছে। দেখেন পছন্দ হয়েছে এটা আপনার?
এটা বলিস্টিন ফ্রিজিয়ান,
হ্যাঁ হ্যাঁ
যাক ওনার পছন্দ হয়েছে এটা।
এটা ওই যে পাউডি দেন।
দিবেন।
না কাকা, এটা দশ মন ওজন হয় সব গরু শৈল।
তেহত্তর হাজার টাকা দেই,
দাম কইতেছে, আপনি ভিডিও করেন।
তেহত্তর,
তো দেখতে পাচ্ছেন ভাই কিভাবে দাম দর করতেছে এখানে।
একদম নব্বই, নব্বই দাম কাকা, নব্বই দাম।
পাঁচাত্তর হাজার টাকা দাম দিছেন, দিমু পাঁচাত্তর।
পুরো বাজার ঘুরেন দেন, আট পরি দেন না, না ভাড়া যাইব না।
তেয়ার পারলাম না, না তেয়ার পারলাম না, দেখছি আমি তো দেখি গেছি, দিয়ে দেন পাঁচাত্তর।
নব্বই
না হলে দেন
আমরা ভালো করে দেন, আমরা গরু ছাইরে দেন, ছাইরে।
তো দেখেন ভাইটি গরুটি ভালো করে দেখতেছে কেনার জন্য।
এটা আট ফাড়ি দেন নাই যে, এটা দশ পনেরো মনে ওজন হয়।
তো উনি দাম দরে বলতেছে না, আমরা দেখবো তারা কিভাবে দাম দর করে গরুটা কিনে। তো যারা নতুন আছেন, যারা গরু কিনতে আগ্রহী, তারা এগুলো দেখতে পারেন, তাহলে একটু
ছয়াত্তর হাজার টাকা দিছেন, আর
পঁচাশি দাম করে দেন না,
এক্সপিরিয়েন্স হবে।
কই লাভ নাই,
পঁচাশি হইতো না কাকা।
ছয়াত্তর হাজার টাকা।
যাক ভালো কইছেন।
আর কি কমু।
তো ভাইও দাম দর করতে করতে ক্লান্ত হয়ে গেছে।
এত ব্যবধান আমরা ব্যাপারীর কথা বলি না।
তো আমরা অন্যান্য জায়গায় দেখবো গরুর দামগুলো কীরকম হয় এখানে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আপনারা বিক্রি করেন, বিক্রি করেন। হ্যাঁ আসবো। তো এইখানে দেখেন আরো সিরিয়াল বাই আরো গরুগুলো রাখা আছে এখানে। সারা বাংলাদেশে যত বড় বড় গরুর হাট বসে তার মধ্যে গাজীপুর জেলার kapasia উপজেলার আমরাইদ বাজারের গরুর হাট হচ্ছে অন্যতম। আর এই হাটে আসলে দেখা যায় সারাদিনই গরু এবং মানুষের এক বিশাল মিলন মেলা। জানা যায় প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর আগে ছোট পরিসরে গরু ছাগল কেনা বেচা হতো এখানে। পরে ধীরে ধীরে বিভিন্ন গ্রাম থেকে, আশেপাশে গ্রাম থেকে গরু ছাগল সবাই নিয়ে আসতে শুরু করে এবং এটি এখন বর্তমানে গাজীপুর জেলা kapasia উপজেলার আমরাইদ বাজারের সবচেয়ে বড় গরুর হাট। এমনকি সারা বাংলাদেশের যত বড় বড় গরুর হাট হয় তার মধ্যে অন্যতম বড় গরুর হাট এটি। আর শুধু গরুর হাটই নয়, মাত্র একশো বিশ টাকায় আপনি পেট চুক্তি বিরিয়ানিও পেয়ে যাবেন আমাদের এই আমরাইদ বাজারে, যা বর্তমান সমাজে খুবই দুর্লভ। তো আপনাদেরকে যেরকমটা বলতেছিলাম যে এইখানে গরুর পাশাপাশি হচ্ছে মহিষ এবং ছাগলেরও বেচা কেনার অপশন আছে। তো এইখানে আমার সামনে দেখতে পাচ্ছেন মহিষের সিরিয়াল, এইখানে দেখেন কত আইটেমের কত রকমের মহিষ এইখানে পাওয়া যাইতেছে দেখেন, যেখানে চোখ যাইতেছে খালি মহিষ এইখানে। সো আপনারা যা চান তাই পাবেন এইখানে। দেখেন মাশাল্লাহ, লাত্তি লুত্তি মারেনি এবার, দেখেই তো বলেছে এটা কি ঘোড়া না গরু? এ তো গরু না, পিছন থেকে লাগে ঘোড়ার মতো, ঘোড়ার মতো। কিরকম দাম কিরকম? একশো আশি, মানে দুইটা, মানে এক লাখ আশি। তো দেখেন দুইটা গরুর দাম হচ্ছে এক লাখ আশি। যাক দাম আছে মোটামুটি, তো আর আপনারা যদি কেউ আসেন দাম দর করে আরো নিতে পারবেন, কারণ এটা হচ্ছে আস্কিং প্রাইস, ঠিক আছে। তো গরুগুলো সুন্দর আছে, পিছন থেকে ভাবছিলাম যে এটা ঘোড়া, যাক এটা হচ্ছে গরু। যাক তো এখানে দেখেন আরো মহিষ আছে, মহিষে ভরপুর এইখানে, মানে যেদিকে দু চোখ যাইবো খালি মহিষ, এখানে শুধু মহিষ, আর ওইদিকে হচ্ছে গরু। হ্যাঁ ভাই করতেছি, মানে এগুলো হচ্ছে মহিষ না? আচ্ছা আচ্ছা, মানে গরু সাইড হচ্ছে ওইটা, এটা হচ্ছে মহিষের সাইড। আচ্ছা ঠিক আছে। তো দেখেন কত সুন্দর সুন্দর মহিষ এখানে।
দুই লাখ।
তো আমি এক বাইরে প্রাইস জিজ্ঞাসা করবো যে কিরকম প্রাইস এইখানকার। তো ভাই আসসালামু আলাইকুম, যে আপনার কি এইটা
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আমার ভাইটা ভাই।
দুইটাই আপনাদের? তো প্রাইস কিরকম এগুলোর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এইটা আছে মানে দুইটা তিন লাখ, মানে দুইটার প্রাইস হচ্ছে তিন লাখ, মানে এটা হচ্ছে মনে করেন চাওয়া দাম।
হ্যাঁ দুইটা। হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা কেউ পছন্দ করেন এরকম, তাহলে আইসা দেখছে দাম দর করেও কিনতে পারবেন। তো যদি কেউ আসেন আশা করি যে ফেরত যাবে না, যে কোনো প্রাইজের এখানে গরু থেকে শুরু করে মহিষ, ছাগলও আছে না, ছাগলও আছে।
হ্যাঁ হ্যাঁ ছাগল।
তো আপনারা আসবেন সবাই, এটা হচ্ছে kapasia আমরাইদ বাজারের মধ্যে আর কি। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।
তো গাইজ দেখতেই পেলেন যে এইখানে মানে বিভিন্ন প্রাইজের মহিষ পাওয়া যাইতেছে। তো এইখানে যদি আমরা দেখি এইখানেও মোটামুটি দাম দর করতেছে এইখানে বাইরা এই মহিষগুলা। দেখেন এটা তো বিশাল বড় বড় মহিষ, আয় হাই, এখানে দাম দর চলতেছে অলরেডি। তো আমি একটা ক্রেতার সাথে কথা বলতে চাই যে এখানকার যে ক্রেতা আছে, সবাই তো দেই বিক্রেতা, ক্রেতার সাথে একটা কথা বলবো যে কিরকম দাম দর, তাদের কাছে প্রাইসটা কিরকম লাগতেছে। তো দেখি, তো আমি এখন একটা বাইকে জিজ্ঞাসা করবো যে এই আমরাইদ বাজারে যে গরু হাটটা আছে এইখানে দামগুলো কিরকম, কারণ আমি এতক্ষণ যা জিজ্ঞাসি উনি হচ্ছে সেলার, তো একজন ক্রেতার কাছে আইছি, তো উনি হচ্ছে ক্রেতা, তো ওনার প্রাইসটা কিরকম সেটা আমি জিজ্ঞাবো। তো আসসালামু আলাইকুম। সো এখন যে গরুগুলো দেখতেছেন বা এই যে এইখানে মহিষগুলো আছে, কিরকম দাম কিরকম?
মহিষের বাজার একটু কম হয়, বাজার কম। আমি এক জোড়া মহিষ কিনছি চার লাখ
মানে আচ্ছা চার লাখ টাকা এক জোড়া, সাড়ে চার লাখ, মানে মোটামুটি বড় আছে।
সাড়ে চার লাখ টাকা দাম। হ্যাঁ, মোটামুটি বড় আছে।
আর এইখানে যে গরুগুলো আছে, যে যেরকম এই যে গরুটা দেখাও, এই যে
এই গরু এই গরুটা ধরেন না এটা দাম চায় দেড় লাখ টাকা দাম চায়।
দেড় লাখ টাকা দাম চায়।
হুম হ্যাঁ হ্যাঁ
তো একজন যদি দেড় লাখ টাকা যদি দাম চায় তাহলে মোটামুটি দাম মূলামূলি করে কত হলে কিনতে পারে একজন মানুষ?
ধরেন না বিশ তিরিশ।
যদি দেড় লাখ দাম চাই তাহলে বিশ তিরিশের মধ্যে মোটামুটি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি হয়ে যায়।
তো এই দামে যে যেগুলো দাম,
আমি একটা আমি একটা গাড়ি ধরেন এক লক্ষ পনেরো হাজার টাকা কইছি, পরে গাড়িটা বেঁচে গেছে এক লাখ আঠারো হাজার টাকা বিক্রি করেছি আমি।
আচ্ছা, মানে এক লাখ আঠারো হাজার বিক্রি করেছেন। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ লইতাম না গাড়িটা,
তো মোটামুটি যে দাম গিলা আছে হাটের মধ্যে, তাই এত বেশিও না, আমার কম, মানে মিডিয়াম আর কি।
মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম সাইজ আছে,
আর তো আশা করি যে কেউ যদি আসে যে আমার একটা স্বপ্ন আছে আমি একটা গরু কিনবো, তাহলে দেখা গেছে সে আর ফেরত যাবে না, মানে একটা হইলেও কিনে নিয়ে যেতে পারবো আর কি।
না কিনতে পারবো। হ্যাঁ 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 গাজীপুর গাজীপুর ডিস্ট্রিক্ট লাগে আমরা বাজার ওই সবচেয়ে উন্নত।
তো এইটাই, হ্যাঁ সেটাই আর কি। মানে গরুর হাট যত আছে আমার মনে হয় আর কি সারা বাংলাদেশের মধ্যে মানে গরুর হাট যত আছে, এই আমরাইদ বাজারটা হচ্ছে একটু মানে নাম করা বিখ্যাত।
হুম হুম বিখ্যাত বিখ্যাত।
তো সবাই আসে, সবাই স্বপ্ন নিয়ে আসে, কেউ আর খালি হাতে ফেরত যায় না।
হ্যাঁ হুম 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 না ফেরত যায় না।
হ্যাঁ এসে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
গাজীপুর গাজীপুর ডিস্ট্রিক্ট লাগে আমরা বাজারে বড়। ওয়ালাইকুম আসসালাম।
যেমনটি শুনলেন যে আপনারা যে বিভিন্ন প্রাইজের এখানে পাওয়া যায়। আর গরু বাজারে এত সুন্দর তাল গাছ সারিবদ্ধভাবে দাঁড়ায় আছে, অনেক সুন্দর একটা সুন্দর তাল গাছগুলো। আয়ন্দা তো দেখুন আমাদের এই গরুর হাটটা বিশাল বড়, মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু গরু আর গরু, যা আপনাদেরকে দেখা না দেখায় শেষ করা যাবে না। তো এই সাইডে দেখেন প্রচুর পরিমাণে গরুর কালেকশন, কত সুন্দর সুন্দর, আহ বাহ মাশাল্লাহ, কত সুন্দর গরু দেখেন। এখানে আপনার সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দাম পর্যন্ত গরু পাওয়া যায়। দেখেন মাশাল্লাহ কত সুন্দর সুন্দর গরু। বাই। তো এই হচ্ছে আমরা এদের গরুর হাট দেখেন। এই kapasia উপজেলার যে আমরাইদ বাজারটা আছে, এটা শুধু গরুর হাটের জন্য বিখ্যাত না, এখানে আরো কিছু জন্য বিখ্যাত আছে, যেরকম হচ্ছে বিরিয়ানি। তো এখানে কিছু ভাইরাল শপ আছে, মানে খুবই ভালো বিরিয়ানি বানায় খুবই স্বল্প মূল্যে। তো সেই
এই হচ্ছে আমরাইদ বাজারে সেই viralbiryani শপ, আর এটি হচ্ছে হাজার মানুষের বা শত শত মানুষের পছন্দের বিরিয়ানির দোকান। কারণ এখানে মাত্র একশো বিশ টাকা আপনার পেট চুক্তি বিরিয়ানি খেতে পারবেন। আমার মতে বাংলাদেশের কোনো বিরিয়ানির দোকানই এই দামে বিরিয়ানি দিতে পারে না। তো এখানে যারা গরুর বাজারে কিংবা গরু হাট ছাড়াও যারা আশেপাশে বিভিন্ন জেলার কিংবা আশেপাশে আমাদের এই গাজীপুর জেলা যত মানুষ আসে তারা এই বিরিয়ানিটি উপভোগ করতে মাঝে মধ্যে চলে আসে। আর প্রতিদিন এখানে হাজার হাজার মানুষের ভিড় হয়। আর এখানে আসার পর সিরিয়াল দেওয়া লাগে। এখানে দুই রকমের বিরিয়ানি পাওয়া যায়, একটা হচ্ছে গিয়ে গরুর বিরিয়ানি, আরেকটা হচ্ছে গিয়ে মুরগির বিরিয়ানি। সো মুরগির যে বিরিয়ানি এটা দাম হচ্ছে সত্তর টাকা, আর যেটা গরুর বিরিয়ানি এটা হচ্ছে একশো বিশ টাকা। আর এখানে অন্যান্য দিনের তুলনায় শুক্রবারে প্রচণ্ড ভিড় থাকে। আর এখানে আপনারা পেট চুক্তি খেতে পারবেন, আর সালাদ আনলিমিটেড আছেই।
আমরা দুই ফ্রেন্ড মিলে বিরিয়ানির প্লেটটা নিছি। দেন বিরিয়ানির প্রাইস কত? বিরিয়ানির প্রাইস কত? একশো বিশ। একশো বিশ। দেখুন, মাত্র একশো বিশ টাকা হচ্ছে বিরিয়ানির প্লেট, একদম বইরা দিছে। মাই গড, মাংসগুলো অস্থির, হুম, টেস্টগুলো ভালো। একশো বিশ টাকা এরকম বিরিয়ানি মানে ভাবাই যায় না। হ্যাঁ, ও মাই গড, ফুল বাড়ি সালাদ, মনে হয় যে বিয়ে বাড়ি খাইতে আইছে। হ্যাঁ, দেখেন এখানে পুরো সালাদ ভরা আর বিরিয়ানি এক প্লেট। আমরা দুই ফ্রেন্ড মিলে নিছি, তো এই কারণে সবাই দূর দূরান্ত থেকে এখানে আসে বিরিয়ানি খাওয়ার জন্য। এখন বুঝতে পারছি যে এটা কেন ভাইরাল এতটা, আর যদি না আসতাম তাহলে বুঝতে পারতাম না। আর এটা হচ্ছে আপনার kapasia উপজেলার আমরাইদ বাজার থেকে কিছুটা ভিতরে। হুম, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সেই বিরিয়ানির দোকানের রাস্তা। এই রাস্তার পাশে হচ্ছে বিরিয়ানির শপ। দেখেন মাশাআল্লাহ, সেই লাগছে খাইয়া, ভাল লাগছে। আপনারা আসতে পারেন চাইলে আমাদের এখানে, আমাদের গাজীপুর জেলার kapasia উপজেলার আমরাইদ বাজারের থেকে কিছুটা ভিতরে এই সেই আমাদের বিরিয়ানির শপ। মাশাআল্লাহ, বিরিয়ানিটা খাইয়া খুব ভালো লাগছে। তাও এই হচ্ছে আমার আজকের ভিডিও। আমার পিছনে সুন্দর একটা সূর্যাস্ত দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা সূর্যাস্ত দেখে মন ভরে গেল। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন কেউ হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।